এটা কি রাজনৈতিক কোন চমৎকার কোন ভাষা মিথ্যা বলি নেশা খাই পীর সাহেব চর্ম নাই বিএনপি যে পথে হাঁটতেছে আর যেভাবে কথা বলতেছে তাতে মনে হচ্ছে তারা ফেসিবাদের সেই পথেই হাঁটতেছে কথাটা কেন বললাম বলার কারণ হচ্ছে ওই ফেসিবাদ বা আওয়ামী লীগ যেভাবে করে চাঁদাবাজি করতো এরাও এখন চাঁদাবাজি শুরু করেছে তারাও যেভাবে দখলদারী ছিল এরাও দখলদারি শুরু করে দিয়েছে তারা যেভাবে গুণ হত্যা ধর্ষণের সাথে লিপ্ত ছিল এরাও সেই একই অপরাধে জড়িত শুধু তাই না এই সকল অপরাধীদের যারা সমালোচনা করছে বা প্রতিবাদ করছে এদের বিরুদ্ধে নোংরা ভাষায় প্রতিবাদ করা শুরু করেছে ওই আওয়ামী লীগ যেভাবে করতো এরাও ঠিক সেভাবেই আরম্ভ করেছে এভাবেই যদি চলতে থাকে তাহলে তো বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমে যাবে যেমন দেখেন ঢাকা মহানগর দক্ষিণের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল তিনি বললেন চরমের পীর ভন্ড এবং তাকে যেখানে পাবেন সেখানেই তাকে সাহসা করবেন এটা কি রাজনৈতিক কোনো চমৎকার কোনো ভাষা আচ্ছা এরপরে বলা হলো আরেকজন সেও নাকি খুব গুরুত্বপূর্ণ কোন পদে আছে তিনি বলেছে পীর সাহেব চরমনাই নেশাখর অর্থাৎ সামনে পেইড একজন মৌলবীকে আনা হলো আদৌ সেই মৌলভী কিনা আমি জানি না সে কোনো মাদ্রাসায় পড়েছে কিনা জানা নেই এবং তার চেহারাটাও খুব একটা পরিচিত নয় যে তার চেহারা দেখে বোঝা যাবে সে কোনো পরিচিত আলেম আমার কাছে মনে হয় না সে কোনো মৌলভী বলা যায় মৌ লোভি অর্থাৎ সে এসে বলল যে অজু ছাড়া নাকি করে কথা বলবেন ব্যাপারটা বুঝলাম না ওজু কেন করতে হবে এরপরে পাশাপাশি বলল চর্মনার পীর এতদিন দালাল ছিল এরপরে বলা হলো যে তার দাঁত দুটো ফেলেছে আওয়ামী লীগ বাকিগুলো আমরা ফেলে দেবো এই যে ভাষাগুলো এরপরে আরো স্লোগান বিভিন্ন রকম দেওয়া হয়েছে জামাত শিবির রাজাকার এই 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 মুহূর্তে বাংলা যে কথাগুলো কথাগুলো তো আওয়ামী লীগ বলতো একটা সময় তাহলে কি আওয়ামী লীগের নতুন ভার্সন বিএনপি এই পেইড মৌলভী যারা আছে এরা পাঁচশো টাকা আর এক প্যাকেট বিরিয়ানি আর একটা ডিম পেলেই তো এদের ফতুয়া ঘুরে যায় কখনো ওদের পক্ষে কখনো এদের পক্ষে এই ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে এখনো আছে কিছুদিন আগে এই জাতীয় একদল মৌলভি নৌকার স্লোগান তুলেছিল এখন আবার এরা বিএনপির পক্ষে কথা বলা শুরু করেছে ওই একই ধরনের এরা আমি যেটা বলবো সেটা হচ্ছে রাজনীতিতে সমালোচনা থাকবে প্রতিপক্ষ থাকবে শত্রু থাকবে মিত্র থাকবে কিন্তু তার মানে এই নয় যে শত্রুদের এমন সমালোচনা করতে হবে সমালোচনার নোংরা ভাষা একদম সর্বনিকৃষ্ট নোংরা ভাষা ব্যবহার করতে হবে এটা তো রাজনৈতিক শিষ্টাচার না প্রতিবাদ প্রতিবাদ করেছেন করেছেন? কেন বর্তমানে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারি করতেছে এদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন বিশেষ করে মিডফোর্ড এলাকায় সোহাগকে যেভাবে হত্যা করা হলো পাথর নিক্ষেপ করে এটা তো ইতিহাসের বর্বরতাকে পর্যন্ত হার মানিয়েছে আমরা তো জাহিলি যুগে এমন বৃত্ত দেখিনি হ্যাঁ দেখেছি আমরা আওয়ামী লীগের আমলে ফেসিবাদের আমলে তারা লগি বৈঠা নিয়ে প্রতিপক্ষকে মারত এখন এরা পাথর নিক্ষেপ করে প্রতিপক্ষকে মারতে শুরু করেছে এমনই যদি চলতে থাকে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের কোনো প্রয়োজন ছিল না আবু আর মুগ্ধের জীবন দেওয়ার হাজারো মানুষের রক্ত আর আহত হওয়ার প্রয়োজন ছিল না এই পরিবেশগুলো টিকিয়ে রাখার জন্য শেয়েকে চর্মানায় পীর সাহেব চর্মানায় প্রতিবাদ করেছেন আপনি যদি তাকে প্রতিপক্ষ মনে করে ঘৃণ্য ভাষায় আঘাত করতে থাকেন তাহলে রেজাল্ট দাঁড়াবে এটা যে পীর সাহেব চর্মানাই বা ইসলামী আন্দোলন দিন দিন জনপ্রিয়তা তাদের বাড়তেই থাকবে আর বিএনপির জনপ্রিয়তা কমতেই থাকবে সুতরাং রাজনীতিতে নোংরামি নয় আসুন সুস্থ রাজনীতির চর্চা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনকেলাভ Sindabad